দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ মামলায় বৃহস্পতিবার রায় দিল সুপ্রিম কোর্ট। চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের, ব্যতিক্রম শুধু একজন, ক্যান্সার আক্রান্ত শিক্ষক সোমা দাস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে জানিয়েছে, মানবিক কারণে সোমার নিয়োগ বাতিল করা হচ্ছে না। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় শুনে সোমা বলেন, আমি কখনোই চাইনি আমার চাকরি থাকুক, বাকিদের চলে যাক। এই রায় আমার কাছে অনভিপ্রেত, কারণ গোটা প্যানেলে অনেকেই যোগ্য ছিলেন। সরকার এবং কমিশনের কিছুটা গাফিলতির কারণে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হলো না। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল রায়েও এসএসসিতে নিয়োগের অনিয়মে পুরো প্যানেল বাতিল করে ছাড় দিয়েছিলেন শুধু হাইকোর্টেরই অনুরোধে চাকরি পাওয়া সোমাকে। বীরভূমের নলহাটির কন্যা সোমা দু হাজার ষোলো সালে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছিলেন। সেই নিয়োগের মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও তাকে চাকরি দেওয়া হয়নি বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে মামলা হয় হাইকোর্টে। তার মধ্যেই দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে ক্যান্সার ধরা পড়ে তার। পাইকপাড়া গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া গ্রামের মেয়ে সোমা কিন্তু লড়াই ছেড়ে দেননি। চাকরির দাবিতে রোদ বৃষ্টি মাথায় নিয়ে অসুস্থ অবস্থায় দিনের পর দিন কলকাতার রাস্তায় ধর্ণা অবস্থান বিক্ষোভ করে গিয়েছেন।